কিছু তো বলতে চাইনি,
তবে অবেলায় কেন ডাকলে?
খুব দেখতে ইচ্ছে করছিল তাই।
লোকচক্ষুর অন্তরালে যখন তখন পাড়ি দেয়া যায় না, আর তুমি তো এমনই, একবার ডেকে না পেলে উল্টো পাল্টো করে দাও সব। আচ্ছা, কেন করো এমন?
বাদ দাও ওসব। তুমি জানো কেন তোমাকে এত কাছে টানি?
কেন?
কারণ তুমি আমার অপ্সরা, অধরা পল্লবী।
সে কি, আমি তো পত্র, পত্র আমার নাম।
আমি জানি তুমি পত্র, তবু তুমি আমার পল্লবী।
আচ্ছা, পল্লবী কেন আমি?
এ নামটা আমার বেশ পছন্দের, তাই।
তা মশাই, এ কার নাম ছিল?
আমার কল্পনার।
তুমি পারো বটে। এবার বলো, কেন আসতে বলেছিলে?
এক নজর দেখব
কি পাও আমার মাঝে?
আমাকে।
তোমার কথা আমি বুঝি না সব,
আমাকে বোঝো কি?
চেষ্টা করি।
একটু তাকাও, দেখো কি সুন্দর কাশফুল, শুভ্রতা। আহ, উড়ে যেতে বাধা তাদের আমার মতো।
তোমার মতো?
হ্যাঁ, যেমন আমি অনেক আবদার লুকিয়ে রাখি,
কিন্তু আমার যে দেবার মতো তোমায় কিছুই নেই।
তোমার কি তুমি আছো?
তাও তো নেই, হারিয়েছি তোমার মাঝে।
এর থেকে কি চাইবো বলো?
তোমার পাগলামো দেখে না অস্থির আমি।
কি করলাম?
কি করনি তাই বলো? একটা মিনিট তোমাকে ছাড়া থাকতে পারি না। তুমি ছাড়া কি যে কষ্ট, বুঝতে পারো কি তা?
কেন বুঝবো না? ও কষ্ট যে আমারও হয়।
আচ্ছা, কেন হয় এমন?
জানি না।
এবার যেতে হবে আমার।
না গেলে হয় না?
যেতে তো আমিও চাই না, তবে
তবে তোমার ওড়না দিয়ে চোখ দুটো বেঁধে দাও।
সে কি, এ আবার কেমন চাওয়া?
আহ, দাও না, চোখ দুটো বন্ধ করে একটু স্পর্শ নেব, যেমন অন্ধ নেয়।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। চমৎকার একটি কবিতা। আসলে আমি প্রথমেই পড়লাম একটু।